আমার কৃষক বন্ধুরা যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। তা আজকে চলে আসলাম রাজবাড়ী বালিয়াকান্দি নারোয়ার হাট। আজ সোমবার। পেঁয়াজ রসুনের বাজার কীরকম চলে কৃষক বন্ধুরা, আমি আজকে সরাসরি আপনাদের লাইভে দেখাবো। আমরা সরাসরি চলে আসছি যেখানে যে দেখা যায় আপনাদের সুন্দরভাবে এই যে পেঁয়াজ।
হবে না, হবে না। আর করুক।
কাকা কত করে বিক্রি করলে?
2500, 2500।
2500 টাকা করে। যে স্লিপ দিছে, স্লিপ দাও।
হ্যাঁ, স্লিপ, এই যে স্লিপ, 2500।
এই 2500 টাকার বাজার আপনাদের দেখাই। এই দেখা যায় সুখসাগর পেঁয়াজ। যে আমি যে কৃষক ভাইয়ের কাছে শুনে আজকে সুখসাগর পেঁয়াজ কি দামে বিক্রি করছে। ভাই, সুখসাগর পেঁয়াজ কি দামাদামি হয়েছে?
1500।
কত দাম হয়েছে? 2000 দাম হয়েছে। দেখা যায় 2000 দাম হয়েছে সুখসাগর। আমি আপনাদের দেখাচ্ছি কৃষক বন্ধু, আজকে আমি আছি নারোয়ার বাজারে, এই পেঁয়াজের বাজার নিয়ে কোনো আপনাদের এই ভিডিও দেখাচ্ছি। কৃষক বন্ধুরা সবাই দেখতে থাকবেন। দেখা যায় কৃষক বন্ধুরা যে ব্যাপারী ভাইয়ের কাছে আসছি।
2700।
না ভাই, 2600 টাকা দেন দেবেন?
না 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 না,
2607 দেন কি ভাই, যান। আরে ইন্ডিয়ান বাজারটা একটু কম, ইন্ডিয়ান আছে বাজারটা একটু কম।
আরে না, তাও আমি দেবো না।
কত নেবেন?
2700, 2700।
2700 টাকা চালায় নাকি? বেশি করা হবেন না, ইন্ডিয়ান বেশি করে আসবেন। বেশি করা হলে ইন্ডিয়ান বেশি করে আসবেন।
ভাই মানুষ তোর কথা বেশি
বেশি তো করা হবেন। ইন্ডিয়া কালকে ধরেন আপনার 20 গাড়ি ঢুকছে, তারপর দিন 40 গাড়ি ঢুকবেন।
আরে এতদিন চলে আলে কি করতাম, তোমার ইন্ডিয়ান পাস নাই, এই হাসিনা যা করছে এই গাড়ি।
কেমন বাজার এখন হচ্ছে 2000। দেবো
দেখায় সুন্দরভাবে পেঁয়াজ। কাকা কি জাতের পেঁয়াজ?
2700।
2700 করে বিক্রি করছো?
হ্যাঁ,
কি জাতের পেঁয়াজ, মানে কিং না হাইব্রিড?
High brigade, high brigade.
Hybrid. 2700 টাকা করে আজকে বিক্রি করছো।
হ্যাঁ,
দেখা সুন্দরভাবে, দেখা সুন্দরভাবে।
টাকা দাম 2300, 2300। মাজরা 2300।
কত কত? 2300 টাকা।
হ্যাঁ, পেছনের তো বড়, পেছনের তো বাসা আমার
সুন্দরভাবে দেখাই।
দেবেন।
আজ কত কত করে কিনতে চান ভাই ব্যাপারী ভাই?
2500 2600 টাকা বাজার।
2500 থেকে 2600। ইন্ডিয়া মাল আসার পরও
বাজার কমবে না, আমদানি কম তো, এই 2500-2600 বাজার থেকে যাবে।
হয়ে যাবেন। ইন্ডিয়া থেকে তো আনলে তো আপনাদের লস
ইন্ডিয়ান আসলে আরো বাজার কমে যাবে না, বাজার যদি কমে তাহলে 15 দিন পরে যা কমবে, ঠিক আছে। আর এমনি 2500-2600 বাজার চলাচল ধরো 2550-2600 বাজার।
থাকবে না। কত করে কিনতেছেন ভাই?
26-27।
26-27। এই যে ইন্ডিয়া থেকে যে মালটা আসছে এটা আপনাদের লস হচ্ছে না?
লস কৃষকের লস, আমার লস কিছু
দেখা যাচ্ছে কৃষকের যে মালের দামটা যদি না পায়, কৃষকটা বাজারে মাল আনতেছে না,
না। কৃষক আমদানি কম করছে, বাজার বাড়বে আরো।
বাড়বে না। মাল যদি দাম বাড়ে তাহলে কলম কৃষক আমদানি করে।
হ্যাঁ, আমদানি করবে।
দেখা যাচ্ছে আপনাদেরও ব্যবসা ভালো হবে, কৃষকেরও ব্যবসা ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ।
এই সময় কলম কৃষকের যে পেঁয়াজের বাজারটা একটু দরকার, যারা কলম এই সামনে যে চাষবাসের জন্য প্রস্তুতি করবে। যে কৃষক কলম যে পেঁয়াজের বাজার দাম নাই বলেই কলম রাগ করে পেঁয়াজ দেখেন যে ফেলা দিছে, ফেলা দিয়েই কলম সে দেন যে কাকা পেঁয়াজের দাম নাই বলে কি এই মাল চাঙাতে ফেলা দিলে? এই পেঁয়াজের দাম নাই কলম কৃষক 3000 টাকা করে যে পেঁয়াজের বাজারটা ছিল এক সপ্তাহ ঘুরে নাই, আজকে 2500 টাকা বাজার। সে রাগ করে দেখেন যে কৃষক বস্তা চাঙাতে ফেলা দিছিল। আপনাদের দেখাচ্ছে সুন্দরভাবে, আপনারা দেখেন।
দেখায় সুন্দরভাবে পেঁয়াজটা। কাকা কি জাতের পেঁয়াজ? কি জাতের?
আমরা বুঝিনি,
হাইব্রিড জাতের পেঁয়াজ। কত দাম বলতেছে?
2600।
2600। দেখা যাচ্ছে আজকে কলাম বাজার 2600 বলতেছে, 2600 দিচ্ছেন না, 2700 হলেই দেবেন। 2700 হলে কলাম পেঁয়াজ বিক্রি করে আপনাদের দেখাচ্ছে সুন্দরভাবে।
2700 হলে দিব।
2700 হলে দেবে।
সেতে গেলে বাজার।
কাকা দেখা যায় সুন্দরভাবে বাসনা কলাম, এটা বাসনা পেঁয়াজ
হ্যাঁ, কত হলি বেচেন? হ্যাঁ, সমান করে দিবা 3000। তুমি কিনে ঠকবার না, 4.5 পেঁয়াজ আছে ভালো পেঁয়াজ। হাইব্রিড বাড়তেছে, খারাপ পেঁয়াজ নিয়ে আসে আমার কাছে মিশে কথা
একদম সুন্দর করে আমি কলাম এই বাসনাটা আছে আমাদের এখানে কলাম বড় পেঁয়াজ আর বাসনা এক জায়গায় বিক্রি হয়। দেখেন ওই পাশে কলাম এই যে বড় পেঁয়াজ বিক্রি হচ্ছে, আমি দেখাচ্ছি। সাথে কলাম এখানে কলাম বাসনা পেঁয়াজ বিক্রি হচ্ছে, 2700 2800 কলাম বাসনা বিক্রি হচ্ছে। কাকা বাসনা কত করে বলতেছে?
2700 কয়, 2800 কয়।
2800 করে বলতেছে। এই যে পেঁয়াজের যে আপনাদের দামটা কমে আসতেছে, এ সময় তো আপনাদের লস, দেখা যাচ্ছে অন্য কিছুর দাম তো বাড়তেই আছে।
পাটের দামও তো কম। আমরা যে কৃষক কোনে যাবো, জেনে যাই সেনে ওই যদি এক আট একটু বেশি দাম পাই, তারপরে 5-8 যায় কম দাম পাই। এখন আমরা কৃষক, আমরা তো বিভ্রান্তের ভিতরে
এ দেখা যাচ্ছে যে বাংলাদেশের যে সরকার আছে, এই সরকারটা করলাম কৃষকের পক্ষে না,
না। এই সরকার কৃষকের পক্ষে যদি থাকতো, ভারতের অন্য দেশের টাকা বেশি দামে কিনে নিয়ে এসে পচায়া বাংলাদেশে ছাড়তেছে, কিন্তু বাংলাদেশের জিনিস 10 টাকা বেশি দামে যে কিনে কৃষকের একটু উন্নয়ন হবে, এ দিক থেকে যায় না।
চাচ্ছে না। দেখা যাচ্ছে সামনে যে চাষের সিজন আপনাদের আসতেছে, 1 কেজি দানা কলাম এই সময় 20,000 টাকা করে বিক্রি হচ্ছে, আর সার ওষুধের যে দাম এক পাখি ভুঁইর দাম হতো 30,000।
আরে বাবু শোনো, আমরা এই যে পিএস এখন ঘরে থুইছি ব্যাপার এসে আমরা এক হাট যদি ভালো দাম পাই, 3 হাট খারাপ দাম পাই। আবার যখন বীজ লাগাও যেমন না সারের দাম, এখন বাজার যদি সার দেয় 1500 টাকা বস্তা, সেখন যাবেন 1800 টাকা বস্তা। ওষুধের দাম এখন যদি কম দাম দেয় সেখন আর 200 টাকা বেশি যাবে।
ও দেখা যাচ্ছে যেগুলোর দাম বাংলাদেশে একটা জিনিস আমি দেখছি যে, হ্যাঁ দেখা যাচ্ছে যে জিনিসের দামটা বাইরে যায় ওই জিনিসের দামটা কমে না, ঠিক এই একমাত্র ফসলের দামই কমে আসতেছে।
কৃষকের উপরে নির্যাতন বেশি।
দেখাই সুন্দরভাবে আমার কৃষক বন্ধুরা, আমি এই মুহূর্তে আছি কলাম আমাদের রসুন হাটা আর পেঁয়াজ হাটার থেকে চলে আসছি কলাম রসুন হাটা। রসুনের দাম কীরকম চলে আমি কলাম সরাসরি দেখাবো। আমি আমার এক কৃষক ভাইয়ের সাথে একটু কথা বলে দেখাই আপনাদের সুন্দরভাবে রসুনটা। ভাই কত বলতেছে রসুন?
35, 3028।
এরকম দাম বলতেছে। এরকম দামে যদি আপনি বিক্রি করেন আপনার লস না? অনেক টাকা তো খরচ খরচ হয়ে যাচ্ছে। একটু যে ব্যাপারী ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই আজকে কি দামে রসুন কিনতেছেন ভাই?
কিনতেছি 2800 2900।
ভালোটা 3200-3300
এরকম বাজার রসুন কিনতেছে। দেখা যাচ্ছে তো চায়না রসুনের দামটা দেখা যাচ্ছে ভালো দেখা যাচ্ছে, কৃষক বাংলাদেশের যে রসুন এটার দামটা একটু কম বল।
এখন আমরা চাচ্ছি যে বাইরের রসুন আর না আসুক, আমাদের দেশি রসুনই বিক্রি হোক। পর্যাপ্ত পরিমাণে রসুন আছে দেশে, ঠিক আছে। আমরা সরকারকে অনুরোধ করবো বাইরের রসুন না আনার জন্য।
দেখেন যদি দেখা যাচ্ছে সরকার বাইরের থেকে যদি রসুন আমদানি করে তাহলে কলাম বাংলাদেশে যে কৃষকগুলো আমরা আছি এগুলো কলাম মরে যাচ্ছে।
আমরা একেবারে শেষ, ব্যবসা বাণিজ্য একেবারে শেষ।
রসুন আমরা নাগাবো না, ভারত আলারে দিচ্ছে আমারে।
রসুনের বাজার কেমরে দিন দিন কমতেছে।
দেখেন সুন্দরভাবে আমি কলাম, দেখেন এরা
চায়না রসুন তো না আসলে ভালো, ইন্ডিয়ান যেন আসেই না। এই অনুরোধ।
3500 3600, সেইটা আজকে 3000 3100,
কৃষক বন্ধু দেখায় যে রসুন। ভাই কত বলতেছে রসুন?
3100 3200 এরকম।
এই রসুন নিয়ে খুবই বিপদে আছেন
হ্যাঁ, খুব বিপদে আছি তো ভাই। যে রসুন 3500 3600, সেই রসুন যদি আজকে বেচা লাগে 3200 3100, তাহলে তো বিপদেই আছি
এই মুহূর্তে, মনে হয় শেষ মুহূর্তে দাঁড়িয়ে আছেন।
শেষ মুহূর্তে।
দেখা যাচ্ছে কৃষক কলাম যে সামনে তো চাষবাসের জন্য প্রস্তুত করতে হবে,
তার জন্য প্রস্তুতি আছে, কিন্তু কৃষকের যে ফসলের দাম পাচ্ছে তাতে কৃষকের মোটামুটি মাথায় বাড়ি হওয়া যাচ্ছে।
পাগল হয়ে যাচ্ছে না
তারপরে জমি জায়গার যে দাম, দানার যে দাম, সারের যে দাম, তাতে কৃষকের অবস্থা খুব করুণ।
করো না। আমি তো সরাসরি বলতেছি কৃষক বন্ধু, কৃষকরা মারাই গেছে। এই যে কৃষকের যে ফসলের দাম আর সামনে চাষবাসের জন্য এক পাই বই রাখতে হন 30,000, আর যে কীটনাশক ওষুধের যে দাম, বোতল লাগলেই দাম বাড়ে
দাম 30,000 টাকা লাগে দাম। সর্বনিম্ন সার হলো যে সারের দাম 30 টাকা কেজি কিনা লাগতেছে, আর উপরে তো আপনার 45 টাকা কেজি।
না ভাই, ওই দিল্লি 300 রাখবি।
আছে। দেখেন আমার কৃষক বন্ধুরা যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। আমার পরে ভিডিও দেখতে সবাই পৌঁছে থাকেন। আসসালামু আলাইকুম।